হিন্দুর আত্মরক্ষা বাংলাকে বাঁচাতে গেলে আমি আজকে টুইটে এটাই বলেছি কি প্রধানমন্ত্রী আর মোদিজি আর অমিত শাহজিকে বিশেষ নজর দিন, এটা হাসিতে উড়িয়ে দেওয়ার কথা নয়। কিন্তু যেভাবে জেহাদিরা যখন জামাতে ইসলামী লোকেরা বাংলায় অ্যাটাক করবে, যখন বাংলায় কলকাতা দখল করার কথা বলছে, প্রত্যেকটা হিন্দুকে নিজের আত্মরক্ষা করার জন্যে একদম অস্ত্র রাখতে হবে, তলোয়ার রাখতে হবে বাড়িতে, নালে কিন্তু বাঁচার জায়গা নাই। মমতা ব্যানার্জি পুলিশ এই জেহাদিদেরকেই মদত করবে।
তো দিল্লির কথা না বলে কলকাতা দখলের কেন বলছে বাংলা
এটাই তো সবথেকে বড় ব্যাপার আছে। দিল্লি দখল না করে কলকাতা, আসামকে বলছে না কেন, ত্রিপুরাকে বলছে না কেন?
ত্রিপুরাকে বলছে
বলছে এই জন্যে কি এখানে অলরেডি জেহাদিরা দখল নিয়ে নিয়েছে কলকাতাকে, বকলমে দখল।
সেটা
পার্ক সার্কাস, মেটিয়া বুরুজ, রাজা বাজার, এই কাশীপুর, বেলগাছিয়া, সবটাই তো দখলে আছে।
গোয়েন্দাদের কাছে খবর নেই সে
গোয়েন্দাদের কাছে খবর থাকলেও একটা স্টেট গভর্নমেন্ট যখন সেপারেশনের কথা বলবে, স্টেট গভর্নমেন্ট যখন জেহাদিদেরকে মদত করবে, তখন আপনি কি করতে পারবেন? আমি যে টুইট করেছি যে বিগত দুদিন আগে বাংলাদেশে যে এক্স আর্মিরা যে একটা মিছিল বের করে বলছে 4 দিনের মধ্যে কলকাতা নিয়ে নেবে,
কালকে
এটাকে হাসিতে উড়িয়ে দেওয়ার ব্যাপার নয়। আপনি যদি বিগত 6 বছর 7 বছরের গল্পটা দেখেন, পশ্চিমবাংলা পরিস্থিতিটা কি আছে? পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী বিএসএফের বিরুদ্ধে কথা বলেন, তাদেরকে ডিমোরালাইজ করেন, অথচ বিএসএফকে 50 কিলোমিটার এরিয়া অবধি সমস্ত ব্যাপারে ইনভলভমেন্ট করার জন্য আইন পাস হয়েছে। টেরোরিস্টদের ব্যাপারে, বিদেশিরা কীভাবে ঢুকে যাচ্ছে, তাদের অনুপ্রবেশকারী যারা ঢুকে যাচ্ছে, জেহাদিরা যে ঢুকে যাচ্ছে। কিন্তু বাংলাদেশে, পশ্চিমবাংলায় 9টা বাংলাদেশে যে বর্ডার আছে, 9টা ডিস্ট্রিক্ট কভার করে। 9টা ডিস্ট্রিক্টের ডেমোগ্রাফি অলরেডি বাংলাদেশে মুসলমানরা এসে চেঞ্জ করে দিয়েছে। কোথাও 70%, কোথাও 60%, কোথাও 80%। আর সমস্ত মাফিয়ারা, সব মুসলমান মাফিয়ারা ওখানে জায়গাটা ধরে নিয়েছে। যখন একটা সরকার, ওয়েস্ট বেঙ্গল সরকার, বিএসএফের মুখ্যমন্ত্রী ডাইরেক্ট বিএসএফের বিরুদ্ধে একটা কথা বলছেন, বিএসএফকে ব্যাকফুটে যাওয়ার না যাওয়ার কোনো কারণ নেই।
করেছেন সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, আমি যে টুইট করেছি যে বিগত দুদিন আগে বাংলাদেশে যে এক্স আর্মিরা যে একটা মিছিল বের করে বলছে 4 দিনের মধ্যে কলকাতা নিয়ে নেবে,
কালকে
এটাকে হাসিতে উড়িয়ে দেওয়ার ব্যাপার নয়। আপনি যদি বিগত 6 বছর 7 বছরের গল্পটা দেখেন, পশ্চিমবাংলা পরিস্থিতিটা কি আছে? পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী বিএসএফের বিরুদ্ধে কথা বলেন, তাদেরকে ডিমোরালাইজ করেন, অথচ বিএসএফকে 50 কিলোমিটার এরিয়া অবধি সমস্ত ব্যাপারে ইনভলভমেন্ট করার জন্য আইন পাস হয়েছে।
টেরোরিস্টদের ব্যাপারে, বিদেশিরা কীভাবে ঢুকে যাচ্ছে, তাদের অনুপ্রবেশকারী যারা ঢুকে যাচ্ছে, জেহাদিরা যে ঢুকে যাচ্ছে। কিন্তু bangladesh এ, পশ্চিমবাংলায় 9টা bangladesh এ যে বর্ডার আছে, 9টা ডিস্ট্রিক্ট কভার করে। 9টা ডিস্ট্রিক্টের ডেমোগ্রাফি অলরেডি bangladesh এ মুসলমানরা এসে চেঞ্জ করে দিয়েছে। কোথাও 70%, কোথাও 60%, কোথাও 80%। আর সমস্ত মাফিয়ারা, সব মুসলমান মাফিয়ারা ওখানে জায়গাটা ধরে নিয়েছে। যখন একটা সরকার, ওয়েস্ট বেঙ্গল সরকার, বিএসএফের মুখ্যমন্ত্রী ডাইরেক্ট বিএসএফের বিরুদ্ধে একটা কথা বলছেন, বিএসএফকে ব্যাকফুটে যাওয়ার না যাওয়ার কোনো কারণ নেই। আজকে বাংলাদেশি যে এক্স আর্মিরা যে কথাটা বলেছে কি আমরা 4 দিনের মধ্যে কলকাতা নিয়ে নেব, আপনি দেখুন এদিকে বিগত 7 বছরের মধ্যে মমতা ব্যানার্জি পুলিশকে পেটাচ্ছে মুসলমানরা, ঠাকুরের মূর্তি ভেঙে দিচ্ছে কলকাতার মধ্যে। যে আন্দোলনটা ইদ্রিস আলী নেতৃত্ব হয়েছিল ওই আপনার পার্ক সার্কাসে, আপনার মনে আছে, একজন bangladesh এর মহিলা যে এ ছিলেন, রিপোর্টার ছিলেন, কি নাম ভুলে যাচ্ছি ওনার। তো যেভাবে কলকাতাকে ঘিরে রাখা হচ্ছে, যখন জেহাদিরা অলরেডি যারা জেলে ছিল তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। জেহাদিরা, আপনি দেখুন এখানে একটা এমপিকে খুন করে দেওয়া হলো, bangladesh এর একজন এমপিকে খুন করে দেওয়া, তার মানে মোটামুটি জেহাদিদের আন্ডারে কলকাতা কিন্তু চলে গেছে। এই কলকাতা চলে যাওয়াতে যখনই কোনো অ্যাট্যাক হবে তখনই কিন্তু ওই শেখ যখন 1971 সালে ইন্দিরা গান্ধী যখন হামলা করেছিলেন, ইন্দিরা গান্ধীর সরকার যখন ভারতবর্ষ যখন হামলা করেছিল এই পূর্ব পাকিস্তানের উপরে, তার আগে কিন্তু 6 মাস মুক্তিবাহিনী লড়াই করেছিল। এই মুক্তিবাহিনীর রূপটা চেঞ্জ আছে, জেহাদি, জামাতে ইসলামী, তারা ঢুকে বাংলাকে আস্তে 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 গ্রাস করছে। কেন? স্টেট পুলিশ তাদেরকে বারণ করে দেওয়া হয়েছে, টুপি থাকলেই তাদেরকে বলা যাবে না। আপনি দেখুন যে কোনো দিন যে কোনো সময় একটা কাউন্সিলরকে সরাসরি গুলি মারতে গেছিলো, কারা মারতে গেছিলো, কাদের জন্য, কাদের থেকে ঝামেলা ছিল, সব জায়গা জমিগুলো পুরোপুরি আস্তে আস্তে যত সরকারি জমি ছিল সবটাকে বকলমে নাম চেঞ্জ করে দখল করে নেওয়া হচ্ছে।
হিন্দু আত্মরক্ষায় কী হবে?
হিন্দুর আত্মরক্ষা বাংলাকে বাঁচাতে গেলে আমি আজকে টুইটে এটাই বলেছি কি প্রধানমন্ত্রী আর মোদিজি আর অমিত শাহজিকে বিশেষ নজর দিন, এটা হাসিতে উড়িয়ে দেওয়ার কথা নয়। কিন্তু যেভাবে জেহাদিরা যখন জামাতে ইসলামী লোকেরা বাংলায় অ্যাটাক করবে, যখন বাংলায় কলকাতা দখল করার কথা বলছে, প্রত্যেকটা হিন্দুকে নিজের আত্মরক্ষা করার জন্যে একদম অস্ত্র রাখতে হবে বাড়িতে, নালে কিন্তু বাঁচার জায়গা নাই। মমতা ব্যানার্জি পুলিশ এই জেহাদিদেরকেই মদত করবে।
দিল্লির কথা না বলে কলকাতা দখলের কেন বলছে?
এটাই তো সবথেকে বড় ব্যাপার আছে। দিল্লি দখল না করে কলকাতা, আসামকে বলছে না কেন, ত্রিপুরাকে বলছে না কেন?
ত্রিপুরাকে বলছেন
বলছে এই জন্যে কি এখানে অলরেডি জিহাদিরা দখল নিয়ে নিয়েছে কলকাতাকে, বকলমে দখল।
সেটা
পার্ক সার্কাস, মেটিয়া বুরুজ, রাজাবাজার, এই কাশীপুর, বেলগাছিয়া, সবটাই তো দখলে আছে।
গোয়েন্দাদের কাছে খবর নেই সেটা।
গোয়েন্দাদের কাছে খবর থাকলেও একটা স্টেট গভর্নমেন্ট যখন সেপারেশনের কথা বলবে, স্টেট গভর্নমেন্ট যখন জেহাদিদেরকে মদত করবে, তখন আপনি কি করতে পারবেন?
দাদা, শমীক ভট্টাচার্য আজকে সদস্য সংগ্রহ করতে গিয়ে বলছেন হিন্দুত্ব রক্ষার জন্য বিজেপির সদস্যপদ গ্রহণ করা উচিত।
100 বার ঠিক হচ্ছে তো। ভারতবর্ষকে বাঁচাবার জন্যে, বাংলাকে বাঁচাবার জন্যে, সমস্ত বর্ডার এলাকাকে বাঁচাবার জন্যে, ডেমোগ্রাফি যেভাবে চেঞ্জ হচ্ছে তাকে বাঁচাবার জন্যে ভারতীয় জনতা পার্টির সদস্যতা নেওয়া দরকার। আর হিন্দু রাষ্ট্রের জন্যে ভারতীয় জনতা পার্টিকে সামনে আসা দরকার।
করেছেন, সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, আমি যে টুইট করেছি যে বিগত দুদিন আগে bangladesh এ যে এক্স আর্মিরা যে একটা মিছিল বের করে বলছে 4 দিনের মধ্যে কলকাতা নিয়ে নেবে, এটাকে হাসিতে উড়িয়ে দেওয়ার ব্যাপার নয়। আপনি যদি বিগত 6 বছর 7 বছরের গল্পটা দেখেন, পশ্চিমবাংলা পরিস্থিতিটা কী আছে। পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী বিএসএফের বিরুদ্ধে কথা বলেন, তাদেরকে ডিমোরালাইজ করেন, অথচ বিএসএফকে 50 কিলোমিটার এরিয়া অবধি।